Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কুর্মী সম্প্রদায়ের তফসিলি জনজাতি তকমা পাওয়ার দাবিতে আজ শনিবার সকাল থেকেই ঝাড়খণ্ডের ধানবাদের চন্দ্রপুরা স্টেশনে বিক্ষোভ শুরু হয়েছে। আন্দোলনকারীরা রেল অবরোধ করায় বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে, আবার একাধিক ট্রেনের গতিপথ নিয়ন্ত্রণ করা হয়েছে অথবা ঘুরপথে চলাচল করতে বাধ্য হয়েছে। এর ফলে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। তবে বাংলা প্রশাসন ও রেল প্রশাসন সাথে রেল পুলিশের তৎপরতার কারণে রাজ্যের স্টেশনগুলিতে রেল সেভাবে বা রেলের গতি সেভাবে রুদ্ধ হয়নি বা প্রভাব পড়েনি। পূর্ব মধ্য রেলের ধানবাদ ডিভিশন সূত্রে জানা গেছে, আন্দোলনের কারণে কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেনের যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস আসানসোল জয়চণ্ডী পাহাড় রাঁচি হয়ে চলাচল করছে। হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস আসানসোল ঝাঝা কিউল গয়া হয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। শিয়ালদা গান্ধীধাম এক্সপ্রেস বিশেষভাবে আসানসোল ঝাঝা কিউল গয়া হয়ে পরিচালিত হচ্ছে। এছাড়া Adra Bokaro steel city express Bhojdi Talgaria Chas Bandri হয়ে চলাচল করছে। যে সমস্ত ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে সেগুলি হলো আসানসোল বারাণসী এক্সপ্রেস নির্ধারিত গন্তব্যের আগে যাত্রা শেষ হবে, দুমকা রাঁচি এক্সপ্রেস বরাকরে যাত্রা শেষ হবে, বর্ধমান হাতিয়া মেমু এক্সপ্রেস যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। এছাড়া বাতিল করা হয়েছে হাতিয়া বর্ধমান লোকাল, দুজোড়া টাটানগর Gaya Tatanagar local up ও down, Ranchi Varanasi Vande Bharat express Bokaro steel সিটিতে নিয়ন্ত্রণ করা হচ্ছে, টাটানগর পাটনা বন্দে ভারত এক্সপ্রেস মুড়িতে নিয়ন্ত্রিত হচ্ছে, হাটিয়া পুনা কোর্ট এক্সপ্রেস আলাপুজা ধানবাদ এক্সপ্রেস রাঁচিতে নিয়ন্ত্রিত হচ্ছে। উল্লেখ্য, ঝাড়খণ্ডে কুর্মী সম্প্রদায়ের আন্দোলনের কারণে ট্রেন পরিষেবায় ব্যাঘাত ঘটলেও জঙ্গলমহলের চার জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে রেল ও সড়ক চলাচল স্বাভাবিক রয়েছে। পুরুলিয়া এক্সপ্রেস সময়মতো পুরুলিয়া স্টেশন থেকে রওনা হয়ে গিয়েছে, আর রাঁচি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসও নির্ধারিত সময়ে ঝালদা স্টেশন পার হয়েছে। আদালতের নির্দেশ অনুসারে কর্মীদের এই আন্দোলনকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে বাংলা প্রশাসন ও রেল পুলিশ সক্রিয়ভাবে ব্যবস্থা নিচ্ছে যাতে যাত্রীদের যাতায়াত বাধাহীনভাবে চলতে পারে। এছাড়াও রেল সূত্রে জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং যাত্রী সুরক্ষা ও সময়মতো ট্রেন চলাচল নিশ্চিত করতে নিয়ন্ত্রণ ব্যবস্থা অব্যাহত থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।